দেশের উভয় পুঁজিবাজারে মূল্যসূচকের পতনের মাধ্যমে শেষ হয়েছে চতুর্থ কার্যদিবসের লেনদেন। ঢাকা স্টক এক্সচেঞ্জে বেশিরভাগ কোম্পানির শেয়ার দর কমেছে, পাশাপাশি কমেছে লেনদেনের পরিমাণ। তবে অপর পুঁজিবাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে বেড়েছে লেনদেনের পরিমাণ। বুধবার DSE র প্রধান সূচক ডিএসইএক্স দুই পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো নব্বই পয়েন্টে, যা আগের দিন বেড়েছিল আঠারো পয়েন্ট। এদিন DSE তে আগের দিনের চেয়ে লেনদেন একশো আঠাশ কোটি চল্লিশ লাখ টাকা কমে হয়েছে তিনশো একানব্বই কোটি পনেরো লাখ টাকা। লেনদেন কমেছে প্রায় পঁচিশ শতাংশ। DSE তে লেনদেন হওয়া তিনশো নিরানব্বইটি কোম্পানির মধ্যে শেয়ার ও ইউনিটের দর বেড়েছে একশো তেতাল্লিশটির, আর দর কমেছে দুইশো নয়টির। দর পরিবর্তন হয়নি সাতচল্লিশটির। এদিন DSE তে লেনদেনের শীর্ষে উঠে আসা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে লাভেলো, রবি, ওরিয়ন ইনফিউশন। আর খাত অনুযায়ী লেনদেনে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে টেক্সটাইল খাত। বুধবার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সাত কোটি চুয়ান্ন লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। CSE তে লেনদেন হওয়া দুইশো নয়টি কোম্পানির মধ্যে শেয়ার ও ইউনিটের দর বেড়েছে তেষট্টিটির, কমেছে একশো এগারোটির এবং পরিবর্তন হয়নি পঁয়ত্রিশটির। CSE র সার্বিক সূচক সিএএসপিআই সাঁইত্রিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে চোদ্দ হাজার চারশো বিরাশি পয়েন্টে।